আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও খুবই ভালো আছি। তো নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো তেইশ তারিখে হ্যাঁ শিলার বাসায় রান্না দেখে, মানে আপনার বার্থডের খাবার দেখে, বিরিয়ানি রান্না দেখে সাজেল বলতেছিল যে তার খুবই বিরিয়ানি খেতে ইচ্ছে হচ্ছিল। প্লাস আজানও বলতেছিল সে পোলাও খাবে পোলাও খাবে। তো আমি গরুর মাংস নামিয়েছিলাম বেসিক্যালি হচ্ছে মাংসটা রান্না করার জন্য, যেহেতু বাচ্চারা বলতেছিল যে পোলাও খাবে, কেউ বিরিয়ানি খাবে, তো ভাবলাম যে সাহস করে ফার্স্ট টাইম ট্রাই করেই ফেলি। তো অনেক রাত্র হয়ে গিয়েছিল, তো দেশে তখন আর ফোন দেইনি, মানে আমার একটু মানে দেশে শিলার থেকে বা মার থেকে যদি জিজ্ঞাসা করে নিতাম তাহলে বেটার হতো কীভাবে। তো যাই হোক, সাহস করে নিজে নিজেই হচ্ছে বসিয়ে দিয়েছি। তো মাখাটা আর আমি আপনাদের সাথে শেয়ার করিনি। তো জাস্ট হচ্ছে জয়ফল জৈত্রী বাটাটা ছাড়া আমি সব কিছুই হচ্ছে দিয়েছি বাংলাদেশে যা যা দেখেছি মাকে, কারণ আমি বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসছিলাম, কিন্তু ওইগুলি এখন পর্যন্ত আনপ্যাক করা হয়নি, প্লাস হচ্ছে পেস্টও করা হয়নি, তার জন্য হচ্ছে দিতে পারতেছি না। সব কিছু গুছিয়ে হচ্ছে একসাথে বের করব, তার জন্য আর বের করিনি। কিন্তু একদম বিরিয়ানি মশলা থেকে শুরু করে অন্যান্য যা যা মশলা দেওয়া সবই দিয়েছি। তো মাংসটা রান্না করার পরে আরেকটা কড়াইয়ের মধ্যে আমি হচ্ছে পেঁয়াজটা একটু বাদামি কালার করে চালগুলিকে হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর যতটুকু চাল নিয়েছি তার হচ্ছে দেড় গুণ পানি নিয়েছি। এটা মানে আমি বাংলাদেশে দেখেছি মাকে এভাবে করতে, গরম পানি দিয়েছি। তো যাই হোক, তো এর মধ্যে পরে আমি একটু নাড়াচাড়া করে হচ্ছে মাংসগুলিকেও দিয়ে দিয়েছি, আর একটু হচ্ছে গরু মানে গরুর দুধ দিয়েছি, আর মানে একটু টমেটো কেচাপ দিয়েছিলাম। তো যাই হোক, প্রথমবার তুলনায় মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে, দেখতেও ভালো হয়েছে, আমার কাছে ভালো লেগেছে, বাচ্চারা <laughs> ভালো বলেছে, বাচ্চার বাবা ভালো বলেছে, এটাই হচ্ছে সবচেয়ে ভালো কথা। যেহেতু ফার্স্ট টাইম রান্না করেছি, খুবই ভালো হয়েছে। সবসময় মার হাতেরটা খাই, তো মার হাতের বিরিয়ানিটা, শিলার হাতের বিরিয়ানিটা আমাদের সবার খুবই পছন্দ। তো যেহেতু রাত্র না হলে তখন প্রায় নয়টা বাজে মানে আমাদের এখানের, আর বাংলাদেশ টাইম প্রায় একটা দশ এগারো বারো এক, হ্যাঁ একটা বাজে। তো এর জন্য রাতের বেলা কাউকে ডিস্টার্ব করিনি। তো আমি এখানে লাস্টে ঘি দিয়ে দিয়েছি আর একটু কেওড়া জল দিয়ে দিয়েছিলাম, ফ্লেভারটা খুবই সুন্দর আসছিল। আর ফ্রিজে হচ্ছে কিছু কাবাব ছিল, তো সেগুলিকেও হচ্ছে গরম করে নেব। হুট করে হচ্ছে খাবারটা রান্না করা, তো আমার সব খাবার রান্না করা ছিল। তো প্লাস আমি পাশাপাশি হচ্ছে এখানে একটু মুগ ডাল রান্না করে নিচ্ছিলাম পরের দিনের জন্য, যেহেতু রান্না করতেছিলামই তার জন্য হচ্ছে একসাথে করে রাখতেছিলাম। আমার ফ্রিজে মানে অনেক খাবার রান্না করা ছিল। তো ওদিকে আবার সাজেল নাকি ওর বাবাকে বলেছে পিৎজা নিয়ে আসতে, তো সেটা আমি জানি না, ও রাতে খাবে, তো আমাকে বলতেছিল এদিকে বিরিয়ানি খাবে, তো অনেক খাবার একসাথে হয়ে গিয়েছিল। তো ভেবেছি যে পিৎজাটা ফ্রিজে রেখে দিলে পরের দিন গরম করে দিলেই হচ্ছে সাজেল খেতে পারবে। সাজেল বা মানে জার্মানিতে আসার পরে হচ্ছে সে রেগুলার হচ্ছে পিৎজা খাচ্ছে। তো এদিকে দুই ভাই হচ্ছে খেতে বসেছে, আজানকে হচ্ছে আমি খাইয়ে দিব। সাজেল বলতেছিল যে খুবই মজা হয়েছে। পরে যখন ওর বাবা আসলো তো খাবার বেড়ে নিলাম, আমরা দুজন একসাথে খাবার খেতে বসেছি। এদিকে আমি সালাদও কেটে নিয়েছি।
কারণ সালাদ ছাড়া আমার কাছে একদমই ভালো লাগে না খেতে। পরে রাতে সব কিছু গুছিয়ে নিয়েছি। পরের দিন সকালবেলা, এটা আজকে সকালের ক্লিপটা, আমি হচ্ছে সাজালকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম, তো আজানকে বাসায় রেখে গিয়েছি ওর বাবার কাছে ঘুমে। তো দেখা যাচ্ছে যে আমি আজানকে রেখে গেলে জাস্ট দশ মিনিট পরেই ওর বাবা একটা ফোন দিবে যে আজান উঠে গিয়েছে, খুবই কান্নাকাটি করতেছে, এরকম একটা অবস্থা। তো সাজালের স্কুলে আমার হেঁটে যেতে হচ্ছে, সময় লাগে বিশ মিনিটের মতো। ওকে দিয়ে এসে নাস্তা টাস্তা করে তারপরে হচ্ছে সাজালের বাবা কাজে চলে গিয়েছে। তো আমি দুপুরের জন্য একটু রান্না করতেছিলাম, যেহেতু গতকালকে মুগ ডাল রান্না করেছি, প্লাস হচ্ছে ফ্রিজে ভাজি ছিল, মাছ ছিল, তার জন্য শুধু একটু এখানে মুরগির পাখনা নিয়েছি, এগুলিকে কেটে নিয়েছি, এখন হচ্ছে এটা রান্না করব। তো দেখা যাচ্ছে যে মানে একবেলা মাছ খেলে সাজালের বাবা আরেক বেলা মাংস খেতে খুব পছন্দ করে। তো গরুর মাংস হোক, সাজালের বাবা মুরগিটা তেমন পছন্দ করে না, কিন্তু মুরগির পাখনাটা খুবই পছন্দ করে। তো এটা ভেজে দিলে বা রান্না করে দিলে নাকি খুবই পছন্দ করে, তার জন্য আমি একটু এটাকে আগে একটু ভেজে নিচ্ছিলাম। তো এই পাখনাগুলো ওই দিন আমি হচ্ছে ভেজেছিলাম খাওয়ার জন্য, পোলাওর সাথে খুবই ভালো লাগে খেতে। তো একটু মাংস বেশির কারণে হচ্ছে সাজাল খেতে চাচ্ছিল না, তো সাজালের জন্য হচ্ছে আবার আলাদা করে আমি মাংস রান্না করেছিলাম, তো ওইটাও ফ্রিজে ছিল। তো ওর জন্য হচ্ছে একটু নরম যে মানে মুরগিটা আছে সেটা আনে ওর বাবা, মানে তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায়, ওই মাংসটাও খেতে খুব পছন্দ করে, তো ওর জন্য হচ্ছে আলাদা করে ওইটা রান্না করি। তো এদিকে আমার সকল মশলা নিয়ে নিয়েছি একদম, মানে যা যা মশলা লাগে, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরমের মশলা, কারি মশলা সব কিছু দিয়ে হচ্ছে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিব। তো মানে আমি এদিকে সকালে নাস্তার পরে সাজালকে স্কুলে দিয়ে এসে আজান হচ্ছে চুপ করে বসে বসে ওই রুমে টিভি দেখতেছিল, আর আমি হচ্ছে এদিকে রান্নাটা শেষ করে নিয়েছিলাম, প্লাস হচ্ছে কিচেনটাকেও ক্লিন করে তারপরে আবার হচ্ছে সাজালকে আনতে যেতে হবে, মানে সাড়ে বারোটার মধ্যে বা বারোটা চল্লিশের মধ্যে বের হওয়া লাগবে। তো দেখা যাচ্ছে যে আজানকে নিয়ে রেডি করিয়ে যাওয়া লাগবে, যেহেতু ওর বাবা কাজে, আমাকে যেয়ে আনতে হবে। তো আজানকে নিয়ে হেঁটে যেতে একটু টাইম লাগে, আর বাস গেলে বাসে যাওয়া যেত, কিন্তু একটু ওয়েট করা লাগতো বাসের জন্য। তো হাঁটতে হাঁটতে হচ্ছে দুজন আমরা চলে যাব, তার জন্য হচ্ছে তাড়াহুড়া করে রান্না করে নিয়েছিলাম, প্লাস হচ্ছে আমি ভাতটাও রান্না করে নিব। আস্তে আস্তে দেখা যাবে যে দেড়টা বেজে যাবে। সাজালেও সকালবেলা জাস্ট হচ্ছে মানে না খেয়ে যায়, আমি জাস্ট টিফিন দিয়ে দিই, ও হচ্ছে ব্রেড দিয়ে হচ্ছে নিউটেলা দিয়ে খেয়েছে। তো আসার পর একটা ক্ষুধা লাগবে, তার জন্য হচ্ছে আমি ভাতটাকে রান্না করেই রেখে গিয়েছি। তো এদিকে আমার উইংসগুলিও হচ্ছে কষানো হয়ে গিয়েছে, তারপরে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধর জন্য বসিয়ে দিব, আর লাস্টে হচ্ছে একটু জিরা ফাঁকি দিয়ে নামিয়ে নিব। তো বেশি টাইম লাগে না এটা হতে, তো একটু কেচে দিলে হয়তো ভালো হতো, আমি বুঝতে পারিনি, আমার মনে হচ্ছিল যে হয়তো খুলে যাবে না। পরে সাজালের বাবা বলল যে না, এটা একটু মানে কেচে দিলে বা একটু চিড়ে দিলে হচ্ছে ভিতরে লবণটা ভালোভাবে ঢুকবে। তো নেক্সট টাইম থেকে হচ্ছে ঠিক সেইভাবে এটাকে আমি কুক করব, কিন্তু খেতে মাশাআল্লাহ ভালোই হয়েছিল। তো এদিকে আমার রান্না টান্না শেষ, পরে আমরা দুজন হচ্ছে ড্রেস ট্রেস চেঞ্জ করে, খুবই ঠান্ডা ছিল বাইরে, খুবই ঠান্ডা ছিল আর হালকা হালকা মানে একটু মেঘলা মেঘলা ভাবও ছিল। এই বৃষ্টি হয়, এই আবার রোদ উঠে, এরকম একটা ওয়েদার চলতেছে। তো পরে আমরা দুজন বের হয়ে গেলাম। তো এই তো এই সে পাহাড়ের উপরে হচ্ছে সাজেলের স্কুল। তো এই দিক দিয়ে উঠে তারপরে যেতে হয়। তো আজান আর আমি হাঁটতে হাঁটতে হচ্ছে চলে যাচ্ছিলাম। তো জাস্ট সাজেলের ছুটির পাঁচ মিনিট আগে হচ্ছে আমরা যে পৌঁছেছি। তো বাইরে হচ্ছে আমরা বসে ছিলাম। এটা হচ্ছে সাজেলের স্কুলের ব্যাক সাইড। তো এটা হচ্ছে বড়দের ক্লাস। তো আমরা যেয়ে হচ্ছে বসে আছি। পরে সাজেলে বের হওয়ার পরে আমরা একসাথে চলে আসব। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। তো ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি মানে আপলোড দিলে আপনারা দেখতে পারেন। তো বাসায় এসে তাকে হচ্ছে পিৎজা গরম করে দিয়েছি, আর আমি একটু স্ট্রবেরি খেয়ে নিলাম।